নমস্কার বন্ধুরা, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আবারও ভেসে এলো লক্ষী ভান্ডার প্রকল্প সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখে যান। আর প্রত্যেকবারের মতো এবারও একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে নিত্য নতুন যখনই গুরুত্বপূর্ণ এরকম ভিডিওর আপডেট দেবো, সবার প্রথম নোটিফিকেশান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যা দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীন পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের অধীনে এসসি এসটি পরিবার মহিলাদের প্রত্যেক মাসে বারোশো টাকা এবং অন্যান্য প্রতি মাসে হাজার টাকা সরকার তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকে। মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগের অধীনস্থ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্তমানে কুড়ি কোটিরও বেশি সুবিধাভোগী রয়েছেন। দু হাজার চব্বিশ সালের বাজেট অধিবেশন অনুযায়ী জানানো হয়েছিল যে লক্ষ্মী ভাণ্ডারের আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য মাসিক হাজার টাকা থেকে বৃদ্ধি করে বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য মাসিক পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে হাজার টাকা করা হবে। এপ্রিল মাস থেকে এই বর্ধিত সহায়তা চালু করা হয়েছিল। এবার আসা যাক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নিয়ম ও যোগ্যতা। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। একমাত্র সেই সব মহিলারাই বাড়তি ভাতা পাবেন যাদের বার্ষিক আয় দুই লক্ষ দশ হাজার টাকার কম। পরিবারে কমপক্ষে একজন আয়কর প্রদানকারী সদস্য থাকলে তারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন না। জেনারেল শ্রেণীর মহিলাদের দুই হেক্টরের বেশি জমি থাকলেও তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। কোনো সরকারি ও সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা, পঞ্চায়েত, পৌরসভা বা পৌর নিগমে স্থায়ী চাকরি করা মহিলারা এই প্রকল্পের যোগ্য নয়। নিয়মিত বেতন বা পেনশন প্রাপক মহিলারাও এই প্রকল্পের জন্য যোগ্য নয়। ব্যাংক অ্যাকাউন্টটি শুধুমাত্র আবেদনকারী মহিলার একক অ্যাকাউন্ট হবে। সুবিধাভোগীর আধার নম্বরটি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং সরকারি অনুদান সরাসরি সেই ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের প্রয়োজনীয় নথি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য স্বাক্ষরিত আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিগুলি ফটোকপি প্রয়োজন। Aadhaar card, Swasthya Sathi card, S C S T certificate যদি প্রযোজ্য হয়, ব্যাংকের পাসবইয়ের ফটোকপি যেখানে অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের ঠিকানা, I F S C code, M C R code ইত্যাদি উল্লেখ থাকবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজ রঙিন ফটো।
এবং মোবাইল নম্বর। এবার আসা যাক লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদনটা কীভাবে করবেন। লক্ষী ভান্ডারের আবেদনের জন্য নিকটস্থ দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদনের ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। ফর্মটি সংগ্রহ ও পূরণ করে এবং উপরে উল্লেখিত নথিগুলি সংযুক্ত করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। দুয়ারে সরকার ক্যাম্পে জমা না পড়লে পৌরসভাতে অথবা বিডিও অফিসে গিয়ে প্রয়োজনীয় নথিসহ জমা দিতে হবে। লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাম্প্রতিক আপডেট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে এই প্রকল্পের আওতায় আরও পাঁচ লক্ষ মহিলাকে অন্তর্ভুক্ত করা হবে। এই সম্প্রসারণের ফলে বর্তমানে দুই পয়েন্ট দুই কোটি মহিলার পাশাপাশি অতিরিক্ত পাঁচ লক্ষ মহিলা এই আর্থিক সহায়তা পাবেন। এছাড়া বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সুবিধাভোগীর সংখ্যা বাড়ানো হয়েছে। এই ছিল আজকের ভিডিও। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।